বলেন তো হামাস কেন হামলা করলো ইসরাইলে গত অক্টোবরে তার আগের অক্টোবর তাই না কেন হামলা করলো কে বলেছিল হামলা করতে সৌদি বলেছিল এই হামাসকে উনিশশো সালে সৌদি আরব জায়গা করে দিয়েছিল জেদ্দে এবং রিয়াদে অফিস খুলে দিয়েছিল বিশাল একটা ফান্ড দিয়েছিল এই হামাসকে ইতিহাস তো জানেন না আপনারা আর আমরা ইতিহাস বলিও না আপনাদের কাছে লাভ কি তাই না এই হামাস ফাতার সাথে করল আমি ওটা হামলা উপরে না কেন করলো জবাব দেন তো দেখি আপনার হাতে আছে কত পশুদিন দিন বিএনপির এক নেতা বলছে আমরা নিরস্ত আর তাদের কাছে সেনাবাহিনীর র্যাব বিজিবি গোয়েন্দা সব অস্ত্র শস্ত্র আমরা তাদের সামনে দাঁড়াবো কি করে তাই না ঘটনো তাই তোমার হাতে কিছুই নাই ইসরায়েলের হামলা করলে কেন তুমি কি পরামর্শ দিল ইরান বলেন তো এই যে ফিলিস্তিনে গাজার উপরে এইভাবে হামলা করছে এই মুনাফেক ইরান কিছু বলেছে আর এর দোকান এক নম্বর মুনাফেক বাজিতে ফার্স্ট কিছু করেছে আমেরিকার ইশারা ইঙ্গিত ছাড়া এর দোকান কিছু করতে পারবে চাপাজি চলে না বাস্তবতায় আজকে কই হেসবুল্লা আপনার দুল্লা ভাই কই আপনার দুল্লা তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেসবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হলো বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাছ হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা পোস্ত করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলে না ওই যে গতদিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বলল হামাস বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারো তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাস বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এরা কোথাকার এরা কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লিখেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথা না পড়ে দেখেন আপনারা ওরা জাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলা ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি আপনি সিলের মতো চিল্লালেই হবে আল্লা মাতিকুর রহমান কাশ্মীরি তিনি কাশ্মীরের একজন রাজ সাথে জড়িত তিনি এসেছিলেন এই দারুল হুদায় বক্তব্য কেউ কেউ শুনেছেন গেছিলেন মনে হয় আল্লাহ মাতিগরমান কাশ্মীরি পরের দিনে নরসিন্দি গেলেন যাওয়ার পরে তালেবানদের সম্পর্কে স্পষ্ট বলে গেছেন তালেবানরা কারা এই আফগানিস্তানে আহলাদিসদের যত মসজিদ সব মসজিদ তালা লাগা দিয়েছে নামাজ পড়তে দেয় না মাদ্রাসাগুলো সব বন্ধ করে দিয়েছে অন্ত ছয়শ আলেমকে তালেবান হত্যা করেছে যারা আপনাদের দুলা ভাই নাহলে জামাই তাই না আপনি বললে হবে জীবন কত দিনের জীবন কত দিনের এমনি যদি মরে যায় আজকে কেউ খোঁজ নিতে যাবে মেরে ফেলেন যায় আসে না কিন্তু হক বলবো একদিন প্রমাণ হবে ইনশাল্লাহ একদিন বুঝবেন আপনি বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারল কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে ইসমাইল হানিয়াকে হত্যা করলো কে তুমি কেমনে নিরাপত্তা দিলে আমেরিকাকে বলো ট্রাম যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে সিডিও তুমি ওরার চাপাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না চলে শুধু মুসলিম উম্মাকে বিপদে ফেলার জন্য এই অবস্থা করছে কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম বুঝতে পারলেন কষ্টে বলে ফেললাম চাপাবাজি করবে কেন তুমি তুমি কি করতে পারবা আমেরিকার আমেরিকার তুমি কি করতে পারবা ইউরোপ আমেরিকা মিরে রাশিয়ার কিছু করতে পেরেছে কুষ্টি সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে কি করতে পেরেছে অথচ আজকে ইরান তুমি ইসরায়েলের সাথে পারছো না ইসরায়েলের সাথে পারছো না আমেরিকার সাথে পাল্লা দেবে চাপাবাজের একটা সীমা আসে ইসমাইল হানিয়া গেল তোমার দেশে হামাস প্রধান তাকে হত্যা করল কি করে তোমার দেশে ইরানে জবাব দিতে পারবে জবাব দিতে পারবে না আমার কথাগুলো কেউ বুঝবে না বুঝতে দশ বছর পরে খালাইয়া দাও সে তার দেহের মধ্যে হাত ঢুকায় দিল বা কথা অতপর সেটা কি করলো ছিঁড়ে ফেলে দিল বা ফেলার পরে আল্লাহ রাসুল তাকে কালেমে পড়ালেন কথাটা এই পর্যন্তই থাক এবার বুঝেন আচ্ছা এই দেহের মধ্যে তাবিজ আছে এটাকে নবী জানতেন জানতেন কি কে জানাইছে সরাসরি আল্লাহ পাঠাই দিয়েছে যে যাও ওকে যেন কালেমা না পড়াই অথচ মহব্বত নিয়ে আসছে ইসলাম গ্রহণ করার জন্য আসছে খেয়াল করেন দুই নম্বর কথা হলো আচ্ছা কালেমাটা পড়ানোর পরে বলতে পারতেন না আচ্ছা এইগুলো বুঝাতে হলে আসলে এত রাত্রের আসলে চলে না তাই না রাত বেশি হয়েছে ভারী হয়ে যাচ্ছে কি আপনাদের ভারী হওয়ার কথা না তো শোনেন এটা বুঝতে হবে আচ্ছা এটা কালেমা পড়ানোর পরে কি নবী সাল্লাই বলতে পারতেন না তোমার দেহের মধ্যে কি আছে তাবিজ তাবিজটা খুলে দাও বাবা বলতে পারতেন না আগে বললেন না কেন কাত করে রেখে দিলেন কেন খেয়াল করেন অন্য কিছু না শেষ দা করে না তাবিজ দেওয়া হলো সিঁড়িকে আসগার ছোট সিঁড়ি ছোট শিরিক কথা বুঝতে পারলেন খেয়াল করেন ছোট শিরিক তো আল্লাহ নবী তা করলেন না একজন ব্যক্তি আমাকে বলছেন হাদিস অনুবাদ করা দেখে বলছেন যে আল্লাহ নবী এত কড়া ছিলেন না মুসলমানই নাই আপনি হাদিসটা বুঝেননি আমাকে বলছে আমি হাদিস নাকি বুঝিনি ধমক কত তাও নবী এত কড়া ছিলেন না খেয়াল করেন কিন্তু কথাগুলো আমি হাদিস বুঝিনি উনি বুঝেছেন অথচ হাদিসের এবার আছে মানে শিরিকের ক্ষেত্রে কোনো বাবা মা নাই কোন সার নাই আর উনি বলছেন মুসলমানই নাই আর নবী এত কড়া বলে মুসলমান বেশি দরকার না তাওহিত দরকার বলেন তো দেখি এই দেখেন আমাদের দেশের ইসলাম আর নবীর ইসলামের কত পার্থক্য আমরা চাচ্ছি সবাই মুসলমান হোক মাজার পূজা করুক কবর পূজা করুক ভোটটা দিক বিষয়টা এরকম না লা হাওলা ওয়া লা ইল্লা মাঝে মাঝে জামাত ইসলামের ভাইদের উপরে ক্ষেপে যায় হিন্দু শাখা কি করি হয় তাই না ঘটনা তো সত্য রে ভাই এই হাদিস কি বলে এই মুসলমান দিয়ে কি হবে ওই জন্য আগেই বলেছি আগে বলিনি যে আকিদা নিয়ে আছে আল্লাহ কি হয়ে গেছে হয়ে গেছে গায়েব এবার আল্লাহ সম্পর্কে আকিদা আস্তাকল আল্লাহর নবী আলাইহি আলাই তাকে বসায় রাখছেন কালেমা পড়াননি এবার বলেন তাবিজটা দেহে বাধা আছে তাই এই লোকটা বলতে পারবে না আশাহাদু আল্লাহ ইহিল্লাহ ও আশাহাদু আন্না মোহাম্মদ আব্দুহ রাসুলহু তাবিজ বাধা থাকার কারণে এই লোকটা মুখে বলতে পারবে না আশাহাদু আল্লাহ ইহিল্লাহ ও আশাহাদু আন্না মোহাম্মদ আব্দু রাসুল এই কথা বলতে পারবে না তাবিজ থাকা অবস্থায় কি নামাজ পড়া যায় তাবিজ থাকা অবস্থা হজ করা যায় থাকা সিয়াম পালন করা যায় কে শিখাইছে আপনাদেরকে ইসলাম কালেমা আপনি বলেন চিন্তা করেন একটু এখানে আল্লাহ শব্দ বলতে পারবে না কারণ আল্লাহ শব্দ একটা মান আছে একটা মর্যাদা আছে এটা পবিত্র শব্দ আপনি কেন আচ্ছা বাথরুমে গিয়ে কি বলা যায় আল্লাহ শব্দ বলেন তো পড়া যাবে আল্লাহ হুমিন আউজ দুবুল গান খুব বাথরুম ঢুকে পড়া যাবে আজে না জবাব দেওয়া যাবে খেয়াল করেন বাথরুমগুলো শিরিকের জায়গা না খেয়াল করেন আপনি বুঝেননি মনে হয় কথাটা বাথরুম তো শিরিকের জায়গা না ও অপবিত্র জায়গা সেখানে পেশাব পায়খানা করেন ওখানে গিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করা যাবে না ও অপবিত্র জায়গা তাই আর যেখানে শিরিক আছে আপনি বাজার পূজা করেন পীর পূজা করেন খানকা পূজা করেন মূর্তি পূজা করেন বলেন জনগণই সকল ক্ষমতার উৎস এত অপবিত্র আত্তানি মুশরিক অবস্থায় আল্লাহ শব্দ বলতে পারবে করতে পারবে না এই বক্তব্য কে বুঝবে কাকে বুঝাবেন আপনি আপনি দেখেন মিশ্রণটা কিভাবে হয়েছে আপনার বয়স এখন পঞ্চান্ন বছর কত এখানে ফজর সালাত পরে অটো নিয়ে রওনা দিচ্ছেন কি নিয়ে অটো নিয়ে রওনা দিচ্ছেন সামনে কি বাজার যেন দেখে আসলাম গজবতখালী বাজার কত করে ভাড়া নাই পাঁচ টাকা দশ টাকা ভাড়া নাই আপনি ফজর পড়েছেন আমিও ফজর পড়েছি আমি অটো চালাই তো আপনি অটো উঠলেন বাজারে গিয়ে নামা দিলেন আমাকে দশ টাকা দিলেন কয় টাকা দিলেন দশ টাকা দিলেন দশটা টাকা নিয়ে চমুকে ব্যান্ডেল আস্তে কথা বলেন এই যে ঘোষা ঘুষি করলাম একটু এবার পকেটে রাখলাম আপনি বলেন এবার আপনার ইমান আছে কিনা বলে যাবেন আজকে কি হয়েছে হারাই গেছে থামান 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 ইমান তাহলে হারা গেছে ওয়াশ করে লাভ হলো না আপনি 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 একটু চিন্তা করেন বিষয়টা একটু ভাবেন তো আচ্ছা যে লোকটা কোনোদিন উজুই করেনি তার উজু ভাঙবে কেন বুঝেন আগে ভালো করে যে কোনোদিন অজুই করেনি তার অজু ভাঙার সম্ভাবনা আছে হাসেন না কিন্তু বুঝেন যার মধ্যে কোনোদিন ইমান তে ভাঙলো কখন যার ভিতরে এই আকিদাটা আছে এইটা হলো বৌনি আপনার কি বলেন বলেন না এই টাকাটাই হলো বরকতের টাকা এইটা যদি আপনি মনে করেন এটা আপনার আকিদা না আগে বুঝাতে ভুল গেছে আপনার দেহে তাবিজ আছে আপনি কি মুশরেক তাই না আপনি কি মুশরেক আপনার বিশ্বাস আছে যে তাবিজ দিলে ভূতে ধরে না তাই না তাবিজ দিলে কি ভূতে ধরে না আমার গায়ে তাবিজ নাই খেয়াল করেন আমার গায়ে কি নাই তাবিজ নাই কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায় বলেন যে আমার ইমান আছে কিনা খেয়াল করেন খেয়াল করেন ভাষাটা আপনার দেহে তাবুজ আছে ওটা ফাইসালা হয়ে গেছে তাই না আপনি শিরিক করছেন কিন্তু আমার দেহে তাবিজ নাই কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে কি কাজ হয় দাঁতের ব্যথা ভালো হয় ভূতে ধরে না জিন ধরে না এই বিশ্বাসটা আছে এবার বলেন তো আমার ইমান আছে কিনা আচ্ছা যদি এই বিশ্বাস থাকে তাহলে আমার ভিতরে কোনোদিন ইমান গেছিল না তাহলে আমি তো অজুই করি নি তাই না মানে আমার ভিতরে তো ইমান আসেনি ইমান গেল কি করে এই জন্য মানুষ ওয়াজ করে ইমান ভঙ্গের কারণ আর আমি বক্তব্যতে ইমান আছে কিনা কারণ ইমান না থাকলে ভাঙবে কি করে আগে তো অজু করানো লাগবে লা হাও লা হলা কথা এই অবস্থাটাই আপনার বাপ মারা গেছে আপনার মা মারা গেছে দিতে গিয়ে গুসল দেখছেন এখানে একটা তাবিজ কুমোরের তাবিজ খেয়াল করেন তো আপনার বাপ মারা গেল ধুতে গিয়ে দেখছেন গুসল দিতে গিয়ে দেখছেন তাবিজ হুকুম কি বলেন তো এখন কি করবেন এই লোকটা কি মমিন অবস্থায় গেছে কিন্তু হস করেছে দুইবার উমরা করেছে করেনি লাভ হয়েছে না না ইমানই ভিতরে যায়নি হজ করে কি করবেশরে আপনাদেরকে কিভাবে বুঝালে বুঝবেন আপনি সারের দোকানদার কিসের দোকানদার সারের দোকানদার আমি কাল সকালে সার কিনতে যাবো কিন্তু অত সকালে তার ব্যাংক খুলেনি টাকা নাই আমি বলছি আপনার কাছে ভাই দুই মন সার দেন দুই বস্তা সার দেন দশটার দিকে টাকা দিয়ে দেব প্রথম কাস্টমার আমি দিবেন আপনি নৌগাতে কেউ নাই নৌগাতে এরকম দোকানদার নাই দিবে ও বলবে কি জানেন এই লোকটা পরিচিত মানুষ এখনই আইছে ওর বিশ্বাস যে বাকি যদি প্রথম দেওয়া যায় তাহলে সারা দিন বাকি যাবে তাই না বলেন তো লোকটা না মুশরেক এই বিশ্বাস আপনার ভিতরে আছে এই বিশ্বাস কি আছে আপনার ভিতরে আছে না কে বুঝবে কথাগুলো কে বুঝবে কথাগুলো আপনি বিশ্বাস করেন কি করে আচ্ছা ঠিক আছে দিলেন না কিন্তু আপনি দিলেন মুজাফ্ফরবিন মহজেন সার কিনতে আসছে পরিচিত মানুষ দিই যা হয় হবে গতকাল বিক্রি হয়েছিল দশ হাজার টাকা আজকে দোকানে প্রথম বাকি দেওয়ার পরও বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার টাকা কত থামেন সুবান আল্লাহ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে গতকাল বিক্রি হয়েছে কত দশ হাজার আট হাজার টাকা আর আজকে বিক্রি হয়েছে বাকি দেওয়ার পরে কত পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এখন সন্ধ্যায় ক্যাশ গুনে বলছে যে এই লোকটা বাকি না নিলে হয়তো এক লাখ পার হয়ে যেত কত বড় নিমু খারাপ চিন্তা করেন এটা হলো আপনার ইমান আমি কি ভুল বললাম যদি চিন্তা করতো এই লোকটা আব্দুর সাহেব আসছিলেন এই লোকটা মনে হয় মানুষ বাকি দেওয়ার পরেও এত বিক্রি হলো মনে আল্লাহ দিয়েছে এটা হলো মমিনের অন্তর তাই না কিন্তু হারাম করতো এ বিশ্বাস জীবনে করবে ওর টার্গেট হলো কি এই বাকিটা না দিলে আজকে এক লাখ পার হয়ে যেত বুঝেননি কথা এই হলো আপনার অন্তর এটা কি মমিনের অন্তর না মুশরেকের অন্তর ও আল্লাহর বরকতকে পছন্দ আপনার গ্রামে অনেক বরকত কোনো লোকও আসে কিন্তু কোনো লোক গেছে ভালো মানুষ গেছে আপনি তাকে বাকি দিয়ে দিছেন অনেক লোক আছে যে তারা চায় যে উনি যেন আমার দোকান থেকে মাল কিনে অনেক লোক আসে কিন্তু দোকানদার আছে না ওই লোকটা আমার দোকান থেকে মাল কিনলে ভালো ওকে কম দামে দিবে ও তো মাথায় টার্গেট আছে লোকটা মনে ভালো আমার দোকান থেকে মাল কিনলে আল্লাহ বরকত দান করে এরকম বহু লোক আছে কিন্তু বরকত হয় কিন্তু ও তো না ও কি ওর ইমানই নাই ভেতরে এই উল্টা বিশ্বাস এই ইমান নিয়ে যদি আপনি পাঁচ হাজার বছর দশ হাজার বছর ইবাদত করেন আল্লাহর কাছে যাবে কারণ ভিতরে কি নাই বলেন তো ভিতরে কি নাই ইমানই নাই ঢোকেই নি ও বাড়ির উপদেশ যায়নি ইমান কিন্তু নামাজ পড়ে তাহাজ পড়ে আল্লাহ যেন আমাদের বোঝার তো দান করে কিছু তিতু কথা বললাম হয়তো রাগ টাগ করলেন মাফ করে দিন তো বুঝবেন এইটা হলো এখন আপনি প্রশ্ন করবেন একটা কি বললেন আমি হলাম মসজিদের সভাপতি মসজিদে সার তৈরি করে দিছি, জমিটা আমার বাপের দেওয়া হস করেছি পাঁচবার আমি গরু দিই তাই আমি মুশরেক জি আপনি খাঁটি মুশরেক যারা তাদের বড় কাফের আপনি আপনি কি মুরতাত বড় কাফের আপনি আপনি বুঝেননি মানে শোনেন মসজিদের মুতল্লি হয়ে এত দাপট আপনার ভেতরে তাই না এত অহংকার হস করেছেন পাঁচবার তা এত অহংকার কিন্তু আব্দুল মুতালেব নাম শুনেছেন কোথাকার মুতল্লি কাবার মোতলি বাবা এত দাপট হস কয়বার করেছে হস কয়বার করেছে আব্দুল মুতালেব প্রতি বছর হস করতো সারা পৃথিবী থেকে যত মানুষ যেত হজে ফিরি ঘর পবিত্র রাখতো তফ করতো ছাপা মারা সাই করতো যখন আব্রাহা ভাঙতে গেল কাবা কাব্রাহার লোকেরা আব্দুল মোতালের উটগুলো নিয়ে পালাই গেছে আব্রাহার কাছে গিয়ে বলছে আব্রাহা শোনো তোমার লোকেরা আমার উট চুরি করেছে উঠ দিয়ে দাও আব্রাহা বলছে আমি শুনেছি তুমি কুরাইশ বংশের নেতা কাবার মুতল্লি আমি আসছি বিশাল বাহিনী নিয়ে কাবা ভাঙতে আর তুমি আসছো তোমার উঁটের খোঁজে স্বার্থ স্বার্থপর একটা তখন আব্দুল মোত্তালেব বলেছিল কি জানেন যে উটের মালিক আমি কাবার মালিক আল্লাহ আমার ঠেকা পড়েনি আমার উঠ দিয়ে দাও ওই কাবার মালিক আল্লাহই বুঝবে কি ঠিক হয়েছে কথা আপনার চেয়ে বড় মুসলিমকে হিসাবে হিসাবে তাই না হস করত উমরা করতো ছাপা মারো সাই করতো তফ করত তার কত পবিত্র ছিল করছে জামা কাপড় সব কিছু ফেলে রেখে উলঙ্গ হয়ে ভয় যদি থাকে কাপড়ে অপবিত্রতা কাবা ঘরের কে এত সম্মান দিয়েছে যে ন্যাংটা এত করেছে বুঝেন মনে কথাটা কারণ কাপড় সুপুর হারাম থাকতে পারে একবার পবিত্র হয়ে শরীরে কিচ্ছু নাই ঘর তো অফ করছে কত সম্মান দিয়েছে বলেন তো আব্দুল মোতালে বলেন জাহান নামে না আবু তালেব কোথায় আছে যতদিন বেঁচে ছিলেন আবু তালেব ততদিন আল্লাহর নবীর দিকে চোখ রাঙ্গাতে পারেনি আবু জাহাল ততদিন পারেনি একবার সংরক্ষণ করেছে আবু তাহলে বাসে কোথায় হুম আর আপনি পাঁচবার উমরা করে দাপট বেদাতি মসজিদের মোতাল্লি হয়ে এই দাপট স্মরণ করেন একটু লজ্জা করেন একটু মাজার পূজা কবর পূজার মূর্তি পূজা থেকে শুরু করে যত পূজা আছে আপনি সব করেন আপনার শরমে লজ্জা নাই বলছে গণতন্ত্রের জন্য জীবন দেবো তবুও গণতন্ত্র প্রতিষ্ঠা করেই ছাড়বো যে ছিল সেও বলতো গণতান্ত্রিক সরকার এখন যারা আসতে চাচ্ছে তারাও বলছে কি গণতন্ত্রের সরকার টুপি আলা পাগড়ি আলা হুজুর যত আছে সবাই বলছে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে গণতন্ত্রের ইসলাম কি এক জিনিস কিন্তু দারুণ একটা ব্যাপার শেষ কথা দারুণ একটা ব্যাপার খুঁজছে এরা এই দুইটা মিলে ওই যে সংবিধান সংস্কার কমিশন আছে না এরা জমা দিছে এর মধ্যে কিন্তু ধর্ম নিরপেক্ষতাবাদ নাই জাতীয়তাবাদ নাই তারপরে কমিউনিজম নাই আছে কি এই লেজ কাটা ধর্ষণতন্ত্র আছে তন্ত্র, আইনাতন্ত্র গুণতন্ত্র উর্ফে গণতন্ত্র এইটা শুধু রেখে দিছে বুঝেননি কথা এইটা রেখে জমা দিছে মানে এর আদতে হবে কিছু নিচে আর কিছু বাদ দিছে হুজুরেরা যেন খুশি থাকে সাধারণ মানুষের জন্য খুশি থাকে ঈদও চলবে পহেলা বৈশাখও চলবে বুঝেন কথা ওই যে শয়তান আছেন উপদেশটা উপদেশটা পরিষদটাকে অপবিত্র করে দিছে একবারে এই ঈদের দিনে মূর্তি পূজা করলো না বুঝছেন দুইটা কালকে এক ছেলে পোস্ত করেছে এই শয়তান নাকি বলেছে রোজা যেমন ফরজ ঈদ কি বলে নামাজ যেমন ফরজ পহেলা বৈশাখও তেমনি ফরজ তুই যে শয়তান এটাও ফরজ বুঝেননি কথা কত বড় শয়তান হলে কথা বলতে পারে শুনেন একটু খেয়াল করেন একটু একটু দুইটা মিলে একটা সুন্দর কাজ করতে চাচ্ছে সবাইকে খুশি করবে তাই না আমেরিকা খুশি থাকবে চীন খুশি থাকবে ইন্ডিয়া খুশি থাকবে হুজুরেরা খুশি থাকবে আমরাও খুশি থাকবো মাঝখান থেকে খুব সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা হবে তাই না এজন্য কিছু নিজে আর কিছু কি বাদ দিছে আউ বলে দিয়েছেন বাবা থামো তোমার খবর আছে আল্লাহ কি বলছেন ইয়া কুলু না নো মেনো ভিবা দিন অনাক্ষা ওয়াই উরি দৌ আইন একটা খেজু বাইনা দা আলিকা সাবিলা আল্লাহ বলছেন ওরা বলে কি জানো কিছু নেবো কিছু ছাড়বো আর দুইটা মিলে একটা সুন্দর পথ তৈরি করবো আল্লাহ বলছেন ওলাই কা হুমুল কাফেরো না হাক্কা এরাই অরিজিনাল কাফের মিক্সচার করবেন ইসলামের সাথে কোন কিছুকে মিক্সচার করা যাবে কিসের সংবিধান বহু আগেই বলেছি সংবিধান চলবে না বাতিল তুমি সংবিধান তৈরি করে অধিকার রাখলে কি করে সৌদি আরবের কোনো সংবিধান আছে আছে তুমি সংবিধান তৈরি করার যোগ্যতা রাখো না অধিকার দেওয়া হয়নি মানুষের স্রষ্ট আল্লাহ আল্লাহ সংবিধান দিচ্ছে মানুষ দেশ রাজনীতি সমাজনীতি পরিচালিত হবে আল্লাহ বিধানের ভিত্তিতে তুমি বাতিল করো ও এতদিন বলিনি এখন ছাত্ররা বলছে এই ফ্যাসিস সংবিধান বাতিল করতে হবে হ্যাঁ জায়গা মতো আসছো বিশ বছর আগে থেকে বলছে সংবিধান চলবে না কিসের গণতন্ত্র কিসের সংবিধান সংবিধান শ্রেষ্ঠ সংবিধান হলো আল্লাহ প্রেরিত কোরআন এবং সন্ধ্যা কথা বোঝা গেছে তার দ্বারা পরিচালিত হোক কই সৌদি আরবে তো লাগে না সংবিধান এখানে লাগবে কেন আপনারা সুখে আছে না আরব বেশি সুখে আছে সৌদি আরব সুখে আছে রাশিয়া কে পুতিন কেও কানে ধরে দিছে ট্রামকেও ধরে দিছে আর আপনারা তো উন্মুক্ত ল্যাংটা গালি করতে করতো সৌদি আরবকে তাই না রাজনীতি শিখেন সৌদি আরবের কাছ থেকে আচ্ছা ট্রাম্প কেন তেল মারতে আসে সৌদি আরবে বলেন তো দেখি ট্রাম্প আরব চাইলে পাগলটা বলছে হ্যাঁ বলেনি বাইডেন ফোন দিয়েছে মোহাম্মদ বিন সালমানের কাছে ফোন ধরেনি আপনি পারবেন রাষ্ট্র রাজনীতি বিশ্বকে নিয়ন্ত্রণ করছে কে কারা একটু চিন্তা করেন কি জিনিস খালি তো গালি দিচ্ছেন বসে বসে তাই না ইতিহাস জানেন গালি দিয়ে না আগে বুঝেন গতকালকে বলেছে ফিলিস্তিনিদের সম্পর্কে বক্তব্যে খুব তেতে গেছে বলেন তো হামাস কেন হামলা করলো ইসরায়েলে গত অক্টোবরের তার আগের অক্টোবর তাই না কেন হামলা করলো কে বলেছিল হামলা করতে সৌদি বলেছিল এই হামাসকে উনিশশো সালে সৌদি আরব জায়গা করে দিয়েছিল জেদ্দে এবং রিয়াদে অফিস খুলে দিয়েছিল বিশাল একটা ফান্ড দিয়েছিল এই হামাসকে ইতিহাস তো জানেন না আপনারা আর আমরা ইতিহাস বলিও না আপনাদের কাছে বলি লাভ কি তাই না এই হামাস ফাতার সাথে দ্বন্দ্ব করলো আমি ওটা বলছি না হামলা ইসরায়েলের উপরে কেন করলো জবাব দেন তো দেখি আপনার হাতে আছে কত পশুদিন বিএনপির এক নেতা বলছে আমরা নিরস্ত আর তাদের কাছে সেনা সেনাবাহিনী র্যাব বিজিবি গোয়েন্দা সব অস্ত্র আমরা তাদের সামনে দাঁড়াবো কি করে তাই না ঘটনা তাই তোমার হাতে কিছুই নাই ইসরায়েল হামলা করলে কেন তুমি কে পরামর্শ দিল ইরান বলেন তো এই যে ফিলিস্তিনে গাজার উপরে এইভাবে হামলা করছে এই মুনাফেক ইরান কিছু বলেছে আর এর দোকান এক নম্বর মুনাফেক সাপাবাজিতে ফার্স্ট কিছু করেছে আমেরিকার ইশারা ইঙ্গিত ছাড়া এর দোকান কিছু করতে পারবে সাপাবাজি চলে না বাস্তবতাই আজকে কই হেসবুল্লা আপনার দুলা ভাই কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনার দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হলো বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে